সকাল থেকে ছাদে উঠে ব্যস্ত আছি, কখন প্লেন যাবে, বাচ্চা ছেলেদের মতন। তো প্রধানমন্ত্রী আসছে বলে কি sleeper, Vande Bharat sleeper coach উদ্বোধন করবে বলে প্রধানমন্ত্রী আসছে, আর প্লেন দেখতেই ব্যস্ত। কিন্তু গোবিন্দর যে সেবা হয়নি এখনও, অনেক চিন্তিত আছি। তো সবাই প্লেন দেখো, আমিও দেখছি, আনন্দ, বাচ্চাদের মতন খুব আনন্দ লাগে প্লেন উঠলে এখনও। এই ছোটো দিনের কথা ভুলতে পারি না। তো সবাই দেখো আমার সাথে সাথে আর পুরো ব্লগটা দেখতে থাকো। আজকে গোবিন্দর জন্য কি হচ্ছে সকাল থেকে দুপুর পর্যন্ত খাবার দাবার, রান্না বান্না সব সময় সবাইকে welcome, সবাইকে সুস্বাগতম।
কালকে তাহলে থেকে ছিল।
কালকে ছিল তো, তুই জানিস না?
কোথায়?
এই দেখো আমাদের টুবলু দেখতে এসেছে। কৃষ্ণ হরে কৃষ্ণ। আজকে চলে এসেছি আবারও একটা নতুন দিন, নতুন সকাল, সব কিছু শুরু করব। আজকে সকালে ব্রেকফাস্ট, মর্নিং টিফিন কি হবে আমার গোপালের সোনার জন্য, দেখো না, তোমরা তো দেখতে পাচ্ছ। তো সবটাই বলবো তোমাদেরকে। এখানে আমি কি আটা নিচ্ছি, আগে করে নিই, তারপরে তোমাদেরকে বলবো কি রুটি হচ্ছে, কি রুটি মর্নিংয়ের ব্রেকফাস্ট কি হচ্ছে আজকে আমার গোপাল সোনার জন্য, মদন আর গোকুল সোনার জন্য। সবাই সবটাই তোমরা দেখতে পাবে। এ মাখিয়ে টাখিয়ে নিয়ে আসি, গরম জল নিয়ে নিয়েছি, বেশ করে গরম জল দিয়ে মাখিয়ে নিলাম আটাটাকে। এই দেখো, গরম জল দিয়ে বেশ করে ময়ান দিয়ে দিয়ে মাখিয়ে নিলাম। তোমরা গেস করতে পারো এই আটা রুটি হয়তো আমার গোবিন্দ, গোপাল, মদন সবাই খেয়েছে। যেহেতু উত্তরপ্রদেশে বাড়ি, গোবিন্দর বাড়ি কোথায়? উত্তরপ্রদেশে তো জন্ম, তাই তো এই রুটি আশা করি খেয়ে হবে। লেচি কেটে নিলাম। এই দেখো রুটিটা কি করে করছি, হাতের মধ্যে গোল করে নিয়ে নিই এইভাবে। কি রুটি বলো তো বন্ধুরা? গোবিন্দের জন্য আজকে হচ্ছে আমার গোবিন্দের জন্য। তোমরা গেস করতে পেরেছো? দেখো তো কি রুটি বানাচ্ছি এটা আমি। হাত দিয়ে দিয়ে এরকম করে করে হাতের তালুতে দিয়ে দিয়ে বানাবো, কিন্তু মাটির তাওয়া থাকলে খুব ভালো হতো।
সুন্দরভাবে হচ্ছে আমার গোবিন্দ, আমার গোবিন্দের কলাইয়ের রুটি। আর হয়ে গেল, এই দেখো। চলো গোবিন্দকে আরেকটা দিয়ে দিলাম। দেখা হচ্ছে ঠাকুর ঘরে। ব্রেকফাস্ট কি তোমাদের বললাম না, কি ব্রেকফাস্ট আজকে গোবিন্দের জন্য? দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো রুটি, আজকে আমার গোবিন্দের জন্য কলাইয়ের রুটি। জানো ভালো করে সেঁকতে হয়, ভাববে না যে এটা পুড়ে গেছে, এটা ভালো করে সেঁকেছি। কলাইয়ের রুটি গোবিন্দর জন্য। আছে বেগুন পোড়া, কিন্তু ঝাল দেইনি, নুন চিনি ধনে পাতা দিয়ে মাখিয়েছি। কিন্তু এটা তোমরা ভেবে দিবে। গোপাল কিন্তু, গোপাল আর মদন মোহন আমার কাছে, যে মদন মোহন আছে সে তো আর তারা তো বাচ্চা, তাদের বাচ্চার মতন মানুষ করতে হয়, তাদের বাচ্চার মতন খাবার দিতে হবে।
না, গপু আর মদন।
গপু আর মদন, এই দেখো ওর নাম রেখেছি গপু মদন। তার সাথে ধনে পাতার চাটনি, শুধু লঙ্কা লবণ দিয়ে কিন্তু। এই হলো গোবিন্দের আজকে প্রসাদ। আর তার সাথে আছে এই দেখো, এই দেখো চাটনি দিয়ে দিলাম, দেখেছো? আর তার সাথে এই প্রসাদ দিচ্ছি। মিষ্টি যদি লাগে নকুনদানা আছে আজকে আমার কাছে, তো এই দিয়ে দিব হচ্ছে গোবিন্দের প্রসাদ, যাতে ঝাল লাগলে, ঝাল তো দেইনি, যদি মনে হয় একটু মিষ্টি দিতে হয়, তার জন্য আমি দেখো গোবিন্দের জন্য এই দেখো এই প্রসাদটা রেডি করেছি আজ গোবিন্দের জন্য। কেমন লাগলো সবাই জানিও কিন্তু। এবার তুলসী পাতা দেবো।
হ্যাঁ, জানাবো, সবাই জানাবো।
এই যে তোমাদের নজর লাগবে না বলে আমি হচ্ছে তুলসী পাতা আর গঙ্গা জল দিয়ে দেবো এক্ষুনি, গঙ্গা জল আর তুলসী পাতা দিয়ে দেবো, আমার গোবিন্দের যাতে নজর না লাগে খাওয়াতে।
তুলসী পাতা।
বন্ধুরা এই হলো নিয়ম, নিয়মটা তোমাদের বলে দিলাম, এই গোবিন্দের নিয়ম। একটু করে গঙ্গা জল, এই হলো গোবিন্দের নিয়ম। চলো নিবেদন করি এবার। ব্রেকফাস্ট টেবিল সাজিয়ে দিয়েছি গোবিন্দের জন্য। আজকে জলও বেশি দিয়েছি, রুটি খাবে না, এই কলাই রুটি খেলে কিন্তু একটু পিপাসা বেশি লাগে। তো রাধারানী দেখো দেখছে চাটনি, বেগুন পোড়া, আর এই দেখো মিষ্টি, সব দিয়ে দিলাম সাজিয়ে সুন্দরভাবে। আর একটু জলটাও বেশি করে দিয়েছি, আমার গোবিন্দ আজকে জল খাবে বেশি। রাধারানী দেখছে যে এত সুন্দর সুন্দর খাবার লেগেছে। আর গোবিন্দের ব্রেকফাস্ট, মর্নিং ব্রেকফাস্টটা রাধারানী খুব খুশি হচ্ছে গোবিন্দকে যে দিয়েছি। আমার গোপাল সোনা, মদন সোনা, আর হচ্ছে গোপাল সোনা, দেখেছো কেমন? এবার তাড়াতাড়ি করে ঘন্টা বাজায়, না হলে গোবিন্দ খাবার পাবে না। হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। রাধারানীর ঘন্টা বেজে গেছে। এবার রাধারানী খা আমার গুরুদেবের কাছে এখন আমি আর্জি করব যে আমার গুরুদেব যাতে আমার রাধারানীর কাছে খাবার পাঠিয়ে দেয় তাড়াতাড়ি করে, রাধারানীর কৃপা করে আমার গোবিন্দ যাতে তাড়াতাড়ি খাবার পায়। গোবিন্দের সাদা ভাতের সাথে কি আছে দেখো। শুভ দুপুর বন্ধুরা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর গোবিন্দের আছে সাদা ভাতের সঙ্গে কারি পকোড়া, কারি পকোড়া মানে কারি দিয়ে পাকোড়া দিয়ে কারি যাকে বলছে, এটা খুব গোবিন্দের প্রিয়। একই খাবার ডেলি খেতে পছন্দ করে না। সাথে পায়েস, আজকে একটু মিষ্টি রেখেছি, আর বেগুন ভাজা আছে, লবণ। এই হলো গোবিন্দের আজকে ভোগ প্রসাদ দুপুরে। বলো হরে কৃষ্ণ। কেমন লাগলো সবাই একটু জানিও। গোবিন্দ এই ভোগ প্রসাদ দিয়ে আজকে আমার শরীরটা ভালো না, কেমন লাগলো কে জানে, বলতে পারছি না। এখন গোবিন্দর কাছে গোবিন্দ কৃপা করবে কিনা তাও জানি না, দেখি দিয়ে আসি, গোবিন্দ দেরি হয়ে যাচ্ছে।